ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার পর্ব থ্রি সম্পর্কে আলোচনা করব ব্যাকরণ নিয়ে, যা তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার ফাইনাল পরীক্ষাতে খুব সাহায্য করবে তোমাদেরকে। তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতে সাহায্য করবে। চলো আজকে প্রথম প্রশ্ন আমরা কি পাচ্ছি এখান থেকে। প্রথম প্রশ্ন পাচ্ছি, বিভক্তি সর্বদাই কার পরে যুক্ত হয়? হ্যাঁ, উত্তর অপশান দেওয়া আছে কয় সর্বদাই শব্দের পূর্বে বসে, ক্ষয়ে সর্বদাই শব্দের পরে যুক্ত হয়, গয়ে তাকে বলা হয়েছে শব্দের পরে আলাদাভাবে বসে, ঘয়ে সব বলা হয়েছে সর্বদাই পূর্বে আলাদাভাবে বসে। উত্তর হবে সর্বদা শব্দের পরে যুক্ত হয়। আমরা দু নম্বর প্রশ্ন কি পাচ্ছি দেখা যাক। দু নম্বর প্রশ্ন পাবো যে গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এখানে যদি আমি গর্ভের নিচে দাগ দিই তাহলে এটা কি কারক হবে বলতে হবে। কয় বলা হয়েছে নিমিত্তকারক, ক্ষয়ে বলা হয়েছে করণকারক, গয়ে বলা হয়েছে অপাদান কারক, ঘয়ে বলা হয়েছে কর্তৃকারক। কি হবে উত্তরটা এটা আমাদেরকে বলতে হবে। চলো এটা আমি কমেন্টের আশায় থাকলাম, তোমরা অবশ্যই জানাবে এই উত্তরটা কি হবে। পরের প্রশ্ন চলে যাচ্ছি। পরের প্রশ্নে আছে যে জয়া ও পতি সমাসবদ্ধ পদটি হলো কি? জয়া ও পতি সমাসবদ্ধ পদটি হলো কি? কয়ে বলা হয়েছে জাপতি, ক্ষয়ে বলছে জয়াপতি, গয়ে বলছে পতিজয়া, ঘয়ে বলা হয়েছে দম্পতি। উত্তরটা হবে দম্পতি। পরে আস প্রশ্নে আসছি, দ্বিগু সমাসের উদাহরণ। কয়ে বলা হয়েছে সেতার, ক্ষয়ে বলেছে বিভাগ, গয়ে বলা হয়েছে গাছ পাকা, ঘয়ে বলা হয়েছে হাসি কান্না। দ্বিগু। উত্তর হবে সেতার। উত্তর হবে সেতার।
আচ্ছা, আগের উত্তরটা তোমাদেরকে বলে দিই কারা কী করেছে। এটা করণ কারক হবে। গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, এটা হচ্ছে করণ কারক হবে। গর্ভের নিচে দাগ দিয়েছিলাম, ওটা করণ কারক হবে। নেক্সট, পরের প্রশ্নটা হচ্ছে হাই বিধি, পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, হাই বিধি বাম মমপতি, এই বাক্যটি কি বাক্য? কয় হচ্ছে নির্দেশক নির্দেশক বাক্য, ক্ষয় হচ্ছে প্রার্থনাসূচক বাক্য, গয় হচ্ছে সন্দেহবাচক বাক্য, ঘয়ে বলা হয়েছে আবেগসূচক বাক্য। উত্তর হবে আবেগসূচক বাক্য। পরের প্রশ্ন আসছে ছ নম্বর প্রশ্নে, বাংলা বাক্যে পদ সংস্থানের ক্রমবিন্যাসটি হলো কর্তাযুক্ত ক্রিয়া, কর্তাযুক্ত কর্ম, কর্তাযুক্ত কর্মক্রিয়া। অবশ্যই উত্তরটা ঠিক হবে কর্তাযুক্ত কর্মযুক্ত ক্রিয়া, অর্থাৎ গয়ের উত্তরটা ঠিক হবে। এবার আসছে আমরা সাত নম্বর প্রশ্ন, আপনার বসা হোক এই বাচ্যটি হলো কি বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। উত্তর হবে ভাববাচ্য। এবার আসছি আমরা আট নম্বর প্রশ্নতে। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কর্মবাচ্যের ক্রিয়া হয়, কর্মবাচ্যের ক্রিয়া হয় অপশন ক ক্রিয়ার অনুসারী, ক্ষয় কর্মের অনুসারী, গয়ে কর্তার অনুসারী, ঘয়ে কর্মকর্তা অনুসারী। কর্মবাচ্যের ক্রিয়া হবে কর্মের অনুসারী। এবার আসছে ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে অনুসর্গটি বেছে নাও, অনুসর্গটি বেছে নিতে বলা হয়েছে। কয়ে বলা হয়েছে জন্য, ক্ষয়ে বলা হয়েছে কে টি আর খানি, কেটি খানি। উত্তরটা কয়েরটা ঠিক হবে জন্য। দশ নম্বর প্রশ্ন, হাই পুত্র, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, পুত্র কি পদ? হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, পুত্র এখানে পুত্র নিচে দাগ দিচ্ছি, এটা হচ্ছে কি পদ? করণ, সম্বন্ধ পদ, সম্বোধন পদ, কর্মপদ। অবশ্যই সম্বোধন পদ।